আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার একটি ব্লগ শেয়ার করার জন্য আসলাম। আশা করি আশা করি বলতে কি, আমার আজকের ব্লগটি সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ব্লগটি সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে বলবেন। আমার কোনো বিষয় যদি খারাপ লেগে থাকে বা আমি যদি ভুল বলে থাকি অবশ্যই সেটা আপনারা বলবেন। আর মানে আমি যে কথাগুলো বলবো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে আমি ঠিক বলছি নাকি ব্যাঠিক বলছি, এটা আপনারা বলবেন। তো আমার ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখে, আমি জানি যারা টিকটকে আমার ভিডিও দেখতো, আমাকে ভালোবাসতো, তারাই আমার ইউটিউবে ভিডিওগুলো দেখে এবং আমার ইউটিউবে আমার শ্বশুরবাড়ির অনেকেই দেখে, কিন্তু কে কে দেখে সেটা জানি না, কিন্তু অনেকেই দেখে, আমার শ্বশুরবাড়ির আশেপাশের আত্মীয় স্বজন অনেকেই দেখে। তো স্বাভাবিক, আমি পাবলিকলি ভিডিও বানাই, আমার ভিডিও অবশ্যই দেখবে, তো দেখার রাইট তাদের আছে। আর আমি সবার জন্যই ভিডিও বানাই, এখানে একান্ত কারোর জন্য ভিডিও বানাই না। তো আমি আজকের বিষয়টি হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি যে এখন ভিডিওটি বানাইতেছি, এখন রাত প্রায় দুইটার সময় আমি আজ মানে ভয়েস দিচ্ছি। তো ভিডিওটা কালকে আমি আপলোড করব। তো আসলে আমার কথাগুলো একদম সহ্য হচ্ছিল না, তো আমি নিতে পারতেছিলাম না, তো সেই কারণে আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি। তো আমি টিকটকে একটি ভিডিও আপলোড করছি, তো সেখানে আমি একটি কমেন্ট মানে ক্যাপশন দিছি যে এইরকম যে কেউ কি কখনো শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন বা ননদ বা শাশুড়ির কাছ থেকে শুনছো যে আমাদের বাড়িতে বলেই এসব করতে পারে, অন্য সব বাড়ি হলে কখনোই এগুলা সম্ভব হতো না, এক দরজা দিয়ে ঢুকিয়ে অন্য দরজা দিয়ে বের করে দিত। তো এটা কমন বিষয়, অনেকের শ্বশুর বাড়িতেই অনেকে এই সমস্ত কথা শোনে। তো আমি এইরকম ক্যাপশন দিছি বলে এই না যে এটা আমার সাথে ঘটছে, ঘট ঘটলে ঘটছে, ধরলাম যে আমার সাথে ঘটছেই, তাই না? তো আমি আসলে এইরকম মানে আমি যে আমার শ্বশুরবাড়ির মানুষের উদ্দেশ্য করে এই সমস্ত এই ভিডিওটা বলছি বা ভিডিওটা করছি এইটা না, আমি আসলে সবার উদ্দেশ্য করে আমি ভিডিওটা দিছি, আপলোড করছি এবং ক্যাপশনটা দিয়েছি, ঠিক আছে। তো একটা মানুষ অনেকেই দেখবেন অনেক হ্যাপি আছে, অনেক ভালো আছে, তারপরও স্যাড ভিডিওতে স্যাড সং দিয়ে ভিডিও বানায়, স্যাড স্যাড হচ্ছে গিয়ে ক্যাপশন দেয়। তো তাই বলে যে তার লাইফ স্টোরি এরকম বা তার লাইফটা এরকম, সে এরকম আছে বা অসুখী আছে, এটা কিন্তু না, তাই না? ক্যাপশন দেখে আসলে মানুষকে বিচার করা ঠিক না, কারণ যার যা ভালো লাগে সে তাই করে, তাই না? তো আমার ভাল লাগছে এই ক্যাপশনটা দিতে, এবং কি এই ভিডিওটাতে অনেক আপুরা কমেন্ট করছে, অনেক অনেক আপুরা কমেন্ট করছে এবং কি অনেকের সাথে কথাটা মিলছে। তো সব কিছুই তো সব সবার সাথে মিলে না, এমনও কিছু কথা আছে যে সবার সাথে মিলে যায়। তো যাই হোক, তো সেই ভিডিওটাতে একজন আমার শ্বশুরবাড়িরই কেউ হবে, আশেপাশের আশেপাশের একজন বড়লোক মানুষ, সে অনেক কোয়ালিটিফুল মানুষ, সে অনেক বড়লোক মানুষ। তো সে আমার এই ভিডিওটাতে এসে কমেন্ট করছে কি, মানে আমার ননদের নাম নিয়ে কমেন্ট করছে যে ও আবার কি করছে, আমার এক মানে খোঁচা মেরে কথাটা বলছে যে ও আবার কি করছে। তো আমি বলছি যে মানে রিপ্লাই দিছি যে সে আপনার কি হয়, আর হচ্ছে গিয়ে আমি তো এখানে আমার ননদ বা আমার শাশুড়ি শাশুড়িকে উদ্দেশ্য করে কিছু বলি নাই, যে মানে আমি বলছি কি যে এখানে তো আমি ওদেরকে নিয়ে কিছু বলি নাই। তো এটা বলার পর এখানে কিন্তু সাবজেক্টটা শেষ, তাই না? সে আবার কি করছে, আমারে খোঁচা মেরে বলতেছে আমি শ্বশুর শাশুড়ি এবং ননদকে উদ্দেশ্য করেই নাকি কথাটা বলছি, তো পাবলিকলি ভিডিও বানাই, আবার কিছু বললে আমার গায়ে নাকি ফুসকা পড়ে যায়, বলেন। তো ও যখন আমাকে এই উত্তরটা দিছে, তো ওকে কি উত্তরটা দেওয়া উচিত, কি প্রয়োজন বলেন আপনারা? আসলে মানুষের সম্পর্কে মানুষ না জেনে অনেক কথা বলে। তো সেই কথার ইয়ে আমি বলছি যে আমার শাশুড়ি আমার ননদ, আমি যা ইচ্ছা তাই বলবো, তাতে আপনার কি, আপনার কি সমস্যা? হ্যাঁ, আমি আমার শ্বশুর, আমি আমার ননদ আমার শাশুড়িকে উদ্দেশ্য করেই বলছি, তাতে আপনার কি, আপনার কি সমস্যা, মানে এটা বলছি। সে মানে আমাকে আমার সাথে এমনভাবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগতেছিল। আমার যেমন আমার ননদ শাশুড়ি হচ্ছে গিয়ে তার খুবই আপনজন, খুবই কাছের মানুষ, বুঝছেন? সে প্রথমে ঝগড়াটা আমার সাথে এভাবে লাগছে, তারপর আমি বলছি যে এখানে চামচামি করতে আসছেন কেন, অন্যের বিষয়ে মানুষের পার্সোনাল বিষয় না জেনে চামচামি করবেন না, আমি তাকে বলছি, বুঝছেন? তো সে আমাকে অনেক কথা, তো তারপর আমি তাকে বলছি মানে কি কি বলছি আসলে ভুলেও গেছি, সে আমাকে কি বলছে সেটাও ভুলে গেছি, কারণ সে আমাকে ব্লক মেরে দিছে। তা না হলে কমেন্টগুলো আমি আপনাদেরকে পড়ে পড়ে তারপর শোনাইতাম সে আমারে কি বলছে, বুঝছেন? তার একটা কথা আমার যে এত খারাপ লাগছে কি বলবো। তো সে যখন আমার শাশুড়ি এবং ননদের পক্ষ হয়ে আমার সাথে ঝগড়া করতেছিল, দেখেন শাশুড়িও আমার ননদও আমার, তাই না? সে আমার শাশুড়ি এবং ননদের পক্ষ নিয়ে আমার সাথে ঝগড়া করতেছিল।
মানুষ কি কি নির্লজ্জ বেহায়া হলে অন্যের শাশুড়ি ননদেরকে নিয়ে সে নিজে পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগে। তো আমি ওকে বলছি কি যে আপনি আমার ননদের ফ্রেন্ড হন বা আমার শ্বশুরবাড়ির যে কোনো আত্মীয়ই হন না কেন, মানে আপনি যেই হন না কেন আমার তাতে কিচ্ছু আসে যায় না। মানে কি একটা বলছি, মানে বলছি যে যেই হন না কেন তো আমার তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু মানুষের বিষয়ে নাক গলাবেন না, না জেনে মানুষের সম মানে সম্পর্কে নাক গলাতে আসবেন না। তো সে আমি বলছি যে আপনি আপনার পরিচয়টা দেন, আমি তারে বলছি যে আপনি আপনার পরিচয়টা দেন, আপনি কে, আপনার পরিচয়টা দেন, সাহস থাকলে আপনার পরিচয়টা দেন, এটা বলছি। তো সে তার সেই কথার প্রেক্ষিতে আমাকে উত্তর দিছে কি জানেন, যে তুই কোনকের তুই কোনো কুটিপতির বউ না যে তোকে আমার তোর সাথে আমার সাহস নিয়ে কথা বলতে হবে। আচ্ছা, আমি কি এই কথাটা বলছি? আমি বলছি যে আপনার সাহস থাকলে আপনি আপনার পরিচয় দেন, আমি তাকে এটা বলছি। তো সে আমারে বলে তুই কোন তুই কোনো কুটিপতির বউ না যে তোকে আমার তোর সাথে আমার সাহস করে কথা বলতে হবে। সে অনেক কুটিপতির বউ, সে অনেক জমিদারের বউ। তারপর হচ্ছে গিয়ে তো এক পর্যায়ে সে আমার সাথে কথা বলতে বলতে যখন আমার সাথে পারতেছিল না, কথায় যখন আমার সাথে সে পারতেছিল না, তখন ও আমাকে বলে যে আমি যে ওই যে ওকে বললাম যে তুই আমার ননদের ফ্রেন্ড হ বা আত্মীয় হ, যেই হস না মানে হ, আমার তাতে কিছু যায় আসে না। তখন সে আমাকে বলতেছে যে ওকে মানে আমার এখন সে আমার ননদকেই চিনে না, ওকে ও তো আমার ফ্রেন্ড হওয়ার যোগ্যই না, আমার লেভেলেই নেই, এখন নাকি আমার ননদ তার লেভেলেই নেই। এত আমি তারপর আমি বলছি এতক্ষণ যাদেরকে নিয়ে তুই ঝগড়া করলি এখন নাকি তা তারা তোর লেভেলেই নাই, বুঝছেন? তো ও আমারে যে কথাটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হচ্ছে আমাকে বলছে আমি কোনো কুটিপতির বউ না যে সে আমার সাথে কথা বলতে হলে তার সাহস করে কথা বলতে হলে কথা বলতে হবে। তো আমি তারে বলছি আমি কি তোরে একবারও বলছি যে আমি কুটিপতির বউ? আমি তো তোরে একবারের জন্য বলি নাই যে আমি কুটিপতির বউ, আমি তোকে বলছি তোর সাহস থাকলে তোর পরিচয় দি। সত্যি কথা, আমি যদি জানতে পারি আসলে সে কে, তার মানে কি বলবো, তার অবস্থা খুব খারাপ হবে আমি যদি একবারের জন্য জানতে পারি যে সে কে, ঠিক আছে? কারণ মানুষের মানুষের সাথে এইগুলা কোন ধরনের ঝগড়া আপনারা বলেন? মানুষের পায়ে পাড়া দিয়ে। তারপর হ্যাঁ, আরেকটা কথা বলি, সে আবার কি বলছে জানেন? এতক্ষণ আমার শাশুড়ি আর ননদের পক্ষ নিয়ে সে আমার সাথে ঝগড়া করতেছিল, শুধু ঝগড়া, মানে কি বলবো, ঝগড়ার কোনো মানে নাই, এরকম ঝগড়া সে আমার সাথে করতেছে। তো তারপর সে আমাকে বলে যে আমরা কোন কোয়ালিটির, মানে আমার শ্বশুরবাড়ির মানুষ কোন কোয়ালিটির সেটা সবাই জানে, কোন কোয়ালিটির সেটা সবাই জানে। এখানে কথা বলে নিজের পার্সোনালিটি নষ্ট করবেন না, সে আমাকে বলতেছে। তো মানে ওই যে দেখবেন কিছু মানুষ আছে, সে নিজেই সব বলবে, নিজেই সব করবে, তারপর দোষটা আপনার ঘাড়ে দিয়ে দিবে, বুঝছেন? মানে কি এক কথায় বলতে গেলে সেই ছেলের মা সেই কন্যার মা, এরকম কিছু মানুষ আছে দেখবেন। তো তার অবস্থাটা ঠিক সেই, মানে সেম। তো তাই সে অনেক কোয়ালিটিফুল মানুষ, সে একজন বড়লোকসের বউ, তারপর হচ্ছে গিয়ে সে একজন কোটিপতির মেয়ে বা বউ। সে যদি হাজার কোটিপতির মেয়ে হয়, হাজার কোটিপতির বউ হয়, তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমার হাজব্যান্ডেরও কিচ্ছু যায় আসে না। আমার হাজব্যান্ডের যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছেন। এবং আমার হাজব্যান্ড প্রবাস জীবন পনেরো বছর শেষ, পনেরো বছর। এই পনেরো বছরের মধ্যে তার ঘাম জড়ানো টাকা, তার গাধার মতো সে খেটে খেটে যে টাকাগুলো ইনকাম করছে, আর যে মানে আমার হাজব্যান্ড তার ফ্যামিলি বলেন, তার পরিবার বলেন, সবার পিছনে যে টাকা খরচ করছে, ওই টাকা যদি আমার হাজব্যান্ড নিজে জমাতো, আলহামদুলিল্লাহ এখনও বর্তমানে সব কিছু করেও যা আছে, আসলে বড় মানুষের বড় কথা বলতে নাই, কিন্তু কিছু কিছু মানুষের জন্য আসলে বলতে হয়। মানুষ মানুষকে দেখে অনেক কিছু ভাবে, অনেক কিছু মনে করে, তার সম্পর্কে না জেনে না শুনে। আসলে এটা কিছু কিছু মানুষের স্বভাব বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব কিছু করে, সব কিছু মানে সব দিক দিয়ে খরচ করে সব কিছু করেও এখনও বর্তমানে আমার হাজব্যান্ডের যা আছে আলহামদুলিল্লাহ। আমি আমার হাজব্যান্ডেরকে কখনো বলি নাই যে কোটি কোটি টাকার প্রয়োজন, দালান বাড়ি প্রয়োজন, এটা লাগবে ওইটা লাগবে, এই দাবি বা এই ইয়ে আমি কখনো আমার হাজব্যান্ডকে করি নাই, সে কখনো এটা বলতে পারবে না। তো আর যাই হোক, কেউ যদি আমার হাজব্যান্ডকে ছোট করে কথা বলে সেটা আমি নিতে পারি না, সহ্য করতে পারি না। সত্যি কথা, আমি যদি তার পরিচয়টা একবার জানতে পারি, এই কথার জবাব আমি তাকে একদম সামনাসামনি গিয়ে দিব। তারপর তাকে আমি এটাও বলছি যে, ও সে বলছে যে আমার ননদ কি করছে এটা আমাকে জিজ্ঞেস করছে না, তারপর আমি ওকে বলছি যে তুই সামনাসামনি আইসা আমারে জিজ্ঞেস করিস কি করছে, তারপর তোর কাছে আমি ডিটেলস বলে দেব, ঠিক আছে? আমি ওকে এটা বলছি। তো ওকে যদি আমি সামনাসামনি কখনো পাই, আমি আমিও দেখতে চাই সে কোন জমিদারের বউ আর কোন জমিদারের মেয়ে, সে কত মানে কত বড় কোটিপতির মেয়ে আর কোটিপতির বউ, সেটাও আসলে আমি দেখতে চাই।
আসলে এই সমস্ত কথা ছোট লোক ছাড়া, মানে ছোট লোকেরা ছাড়া কেউ বলবে না। যারা জন্মগত ধনী তারা কখনো মানুষকে ছোট করে কথা বলে না, তারা কখনোই মানুষকে ছোট করে কথা বলে না। আর যারা একদম ফকির থেকে বড়লোক হয় টাকার মুখ দেখে, তাদের স্বভাব কিন্তু ওই ফকিরের মতোই থাকে, বড় হয় না। আর একজন ধনী যদি গরিব হয়ে যায় তার মনটা কিন্তু ওই ধনীর মতোই থাকে। আমার হাজব্যান্ডের হয়তো অত টাকা পয়সা নাই, কিন্তু আমার হাজব্যান্ডের যে মন মানসিকতা, ওইটা আমার মনে হয় না বড় লোকেরাও আছে। আমার হাজব্যান্ডের যতটুকু আছে, আল্লাহ যা দিছেন আমাদেরকে আলহামদুলিল্লাহ অনেক আছে, সচ্ছলভাবে চলে যেতে পারলেই চলে। আর আমার হাজব্যান্ড যদি মানে গরিবও হয়, তারপর তো তোর তোর বাড়িতে যায় নাই, তোর বাড়িতে গেছিল না তোর কাছে দশটা টাকা চাওয়ার জন্য গেছিল? তুই যে এত বড় কথাটা বললি, তোর কাছে কি আমার হাজব্যান্ড গেছিল? তো তরে আমি যদি সামনে পাই, তোরে যে আমি কি করবো সেটা আমি নিজেও জানি না। সত্যি কথা জানেন, আমার হাজব্যান্ডকে নিয়ে যখন কথাটা বলছে আমার অনেক খারাপ লাগছে, অনেক অনেক খারাপ লাগছে। মানুষ আসলে কি বলবো, তো আল্লাহ আমার হাজব্যান্ডের রিজিকে যতটুকু রাখছেন ততটুকুই আছে। আপনি আরও নারও অনেক কিছু করলেও আপনি কিছু করতে পারবেন না যদি আল্লাহ আপনার ভাগ্যে না রাখে। আপনার ভাগ্যে আল্লাহ যতটুকু রাখবে আমি আপনি ততটুকুই করতে পারবেন, কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টা তো অবশ্যই আমার হাজব্যান্ড করতেছে। তো আসলে এই কথাটাই বলার ছিল। কিছু মানুষ আসলে মানুষের ভিডিওতে এসে মানুষের পার্সোনাল লাইফ নিয়ে চামচামি করতে আসে, এগুলা হচ্ছে গিয়ে তৃতীয় ব্যক্তি যাকে বলে। তো এই চামচিরে যদি পাই কখনো, আমি এই চামচির পরিচয়টা যদি কখনো জানি, ইনশাল্লাহ তার সাথে আমার সামনাসামনি কথা হবে। আমি সে আমাকে কি করছে জানেন, আমার সাথে কথায় জিততে না পাইরা সে আমার ব্লক মেরে দিছে। কত বড় খারাপ আল্লাহ, চিন্তা করেন। তোর যত মানে তুই যখন এতই কোয়ালিটিফুল মানুষ, এতই জমিদারের বউ তুই, কুটিপতির বউ তুই, তাইলে তুই ব্লক মারলি কেন? তুই কথার উত্তর দিতি, কথার উত্তর না দিয়ে তুই ব্লক মারলি কেন? অসভ্য মহিলা, বেয়াদব। তোরে মানে কি বলবো, আসলে কিছু বলার নাই। তো আমার আমি তাকে এগুলো বলতাম না, আমার হাজব্যান্ডকে সে ছোট করে কথা বলছে সেই কারণে আমি তাকে বলছি। সে আমার সাথে মানে শুধু শুধু কিছু মানুষ আছে দেখবেন পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে। আমি তাকে চিনি না, জানি না, সে আমারে সে আমারে চিনে হয়তো, আমার শ্বশুরবাড়ি সে আমাকে চিনে দেখি তো আবার দেখেন আমাকে আমার কমেন্ট বক্সে এসে নাম উল্লেখ করে বলতেছে, ঠিক আছে।
তো আসলে কি বলবো, এটাই বলার ছিল আপনাদেরকে। আপনারাই বলবেন যে আসলে আমি কি তাকে ভুল কিছু বলছি। সে আমারে এমন এমন কথা বলছে, মানে কি বলবো আসলে। তো তার প্রেক্ষিতে আমি তাকে অ্যান্সার দিছি, জবাব দিছি। আসলে সে আমার ক্যাপশন দেখে তার একদম গায়ে লেগে গেছে আমার ক্যাপশনটা। তারপর আমি বলছি, তুই কি আমার শ্বশুরের ছোট বউ নাকি? তুই মনে হয় আমার হাজবেন্ডের মা, তাই তোর গায়ে লাগছে, তাই না? মার থেকে মাসির দরদ বলে। তো আমার ভিডিও আমার শ্বশুরবাড়ির সবাই দেখে, আমার ননদ দেখে, সবাই দেখে। তো তারা, তাদের যদি খারাপ লাগে অবশ্যই তারা আমাকে বলবে, তুই বলার কি, তাই না? তুই বলার কে? তুই তো আমার কিছু হোস না, তুই আমাকে কেন বলবি? তো তোকে মানে আমাকে কথা বলার অধিকার তুই কোথা থেকে পালি? তোর তো কোনো অধিকার নাই আমাকে কিছু বলার। তো আসলে এরকম কিছু খাচ্চর মহিলাদের কারণে আসলে কিছু বলতে না চাইলেও মুখ দিয়ে খারাপ কথা বের হয়ে যায়। তো আসলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমি কি কোনো কিছু খারাপ বলছি। একজন প্রবাসী যে প্রবাসে কি পরিমাণ কষ্ট করে সেটা যদি কেউ দেখতো তাহলে আসলে একজন প্রবাসীকে ছোট করে কেউ কখনো কোনো কথাই বলতো না। আমার হাজব্যান্ডের সবচেয়ে বড় সম্পদই আমার মেয়ে। তার থেকে তার পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় এবং দামি সম্পত্তি এটা। মানুষের কাছে এর থেকে বড় আর কি হতে পারে বলেন? তো আমার হাজব্যান্ডকে আল্লাহ যতটুকু দিয়েছেন ইনশাল্লাহ ভবিষ্যতে আরও হবে, এটা আমি আশা করি। আমার হাজব্যান্ডের মনটা বিশাল বড়, তার মন অনেক বড়, অনেক বড়। তার মানে কি আপনারা হয়তোবা বলবেন যে আমি তার বউ দেখে বলতেছি, তা না, তার মনটা সত্যিই অনেক বড়। সে একজন মানে তার মনটা অনেক সরল সহজ একটা মানুষ, মানে রাগটা অনেক বেশি কিন্তু সে একজন সহজ সরল মানুষ। তো সে তার বাবা মাকে, ভাই বোনকে কখনো কোনো দিন কাউকে অসম্মান করেনি, যার যতটুকু প্রয়োজন তার থেকেও দ্বিগুণ সে দিছে। তো আমার হাজব্যান্ডের মা বাবার দোয়াই সে একদিন অনেক বড় হবে। তারপরও যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি আমাকে মন ভরে দোয়া করে। সত্যি কথা, আমার শাশুড়ি আমাকে আসলে দোয়াটাই তো সবচেয়ে বড় জিনিস, তাই না? আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকেও দোয়া করে, আমাকেও অনেক অনেক দোয়া করে। তো মা বাবার দোয়াই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় জিনিস। তো তার মা বাবার দোয়া তার সাথে আছে, ইনশাল্লাহ সব কিছুই একদিন হবে। আসলে অনেকেই অনেক কথা বলে, কাউকেই কোনো কথার জবাব দেই না। আসলে টাকা না থাকলে বা মানুষের একটু অবস্থা খারাপ হলে দেখা যায় মানুষের সাথে যে মানুষ কি পরিমাণ ব্যবহার, মানুষ মনে করে কি যে মানে ফ্ল্যাট বা বিল্ডিং হলেই মানুষ মনে হয় অনেক বড় লোক। এরকম বিল্ডিং করা কোনোই ব্যাপার না, এরকম বিল্ডিং করা কোনোই ব্যাপার না।
আমার হাজব্যান্ড চাইলে করতে পারে, কিন্তু সব কিছুরই একটা সময় আছে, সব কিছুই মানে ভালোভাবে করা দরকার। হুট করেই মানে করে ফেললে তো হয় না, সময় সুযোগেরও দরকার আছে, সব কিছুরই প্রয়োজন। ইনশাল্লাহ সব কিছুই হবে আমাদের। তো সবাই দোয়া করবেন। অনেক কথাই বললাম, জানি না কতটুকু ভালো বলছি বা কি খারাপ বলছি। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য। যাদের মন মানসিকতা নিচু তারা মানুষকে ছোট করে কথা বলে। ভালো মন মানসিকতার মানুষ কখনো মানুষের সাথে এরকমভাবে কথা বলতে আসবে না। আর আমি মানে বুঝেই পাই না সে কি বুঝে আমার সাথে ঝগড়া করতে আসছে, চামচামি করতে আসছে, চামচি কোথাকার। তো আবার বড় বড় কথা বলে, সে অনেক কোয়ালিটিফুল মানুষ, বুঝছেন। তারপর আমি বলছি যে তুই যে কোন কোয়ালিটির মানুষ তোর ব্যবহারে আমার বোঝা হয়ে গেছে, তুই যে কোন কোয়ালিটির মানুষ, কতটুকু ভালো মানুষ তুই। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে ভিডিওটি শেষ করছি।